হ্যালো ফ্রেন্ড, তো welcome back to our new channel Sudeepa official. তো আজকে হঠাৎ করে ঠিক হয়েছে যে আমি সুন্দরবন যাব। পুরো দিনের দিন ঠিক হয়েছে, সব বিকেলবেলা ঠিক করেছি, রাত্রেই যাব। রাত দশটায় বাস ছাড়বে। চলো ওখানে গিয়ে দেখাচ্ছি।
আমরা এখন সুন্দরবনে যাওয়ার জন্য রওনা হয়েছি।
আর বোনও ইন্ট্রোটা দিচ্ছে।
দেখি
এই যে ওইটা আমাদের
আবার
ও লম্বা। সো আমরা বাসে উঠে গেছি। তো এই যে আমরা দুজন কেবল উঠেছি, এখন সবাই আস্তে আস্তে উঠছে, আরও লোক উঠবে সামনে থেকে। আমরা এদিক থেকে উঠলাম, তারপরে আমার বোন ইন্ট্রো দিচ্ছে, শোনো।
গাইস, এখন আমরা বাসে উঠে গেছি। বাহ, বাস
হাই করে দে মেঘা, এইবার করেছে হাই।
বাই, আবার পরে দেখা।
সো ফাইনালি আমরা সুন্দরবনে চলে এসেছি। বাস থেকে আমরা দুজনেই নেমে গেছি, সবাই নেমে গেছে। আমরা একটুখানি আবার এদিক থেকে এসে একটুখানি দেখলাম এই যে বাস পেছনে, আমরা পুরো সুন্দরবন।
চলে এসেছি।
এটার নাম হচ্ছে ধামাখালি, জায়গাটার নাম। এবার আমরা
আমরা এখন সুন্দরবনে গেস্ট হাউসে রয়েছি। এখান থেকে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে লঞ্চে যাব। চলো ওখানে গিয়ে তোমাদের দেখাই।
সো লঞ্চে যাওয়ার জন্য আমরা সকলে এখানে দাঁড়িয়ে রয়েছি। এই যে আস্তে আস্তে সবাইকে দেখাচ্ছি, এখানে অনেকে আছে। এটা দাদু, ওপাশে অনিশা রয়েছে, এপাশে হচ্ছে ছোট্ট একটি বুনু, বিদিশাকে তো সবাই চেনো তোমরা।
লঞ্চে যাচ্ছি বল।
তো এই যে ব্রিজ, আমরা এখন যাব, ওই পারে লঞ্চ রয়েছে।
তো আমরা এখন লঞ্চে যাচ্ছি। লঞ্চ তোমাদেরকে দেখাচ্ছি লঞ্চ।
আমরা এখন ওই সুন্দরবনের নদীতে যাব। যদি এটা ইছামতি নদী বলছিল সবাই, তো আমিও জানি ইছামতি।
আমরাও যাবো সাথে
এই যে ব্রিজ দিয়ে আমরা এখন যাচ্ছি, লঞ্চে উঠবো। চলো তোমাদের
বাবা ভয় লাগছে তো।
এখানকার পরিবেশ এত সুন্দর, পুরো জলে জল আর চারিদিকে পুরো সবুজ গাছপালা, আশেপাশে সুন্দরী গাছ, পেছনে ব্যাকগ্রাউন্ড তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর।
এ পা দেখিস, পরে একবার
পেছনে মামি আর বুনু হেঁটে আসছে।
তুলে নিয়ে যাচ্ছে একটা হালকা।
তো এই যে লঞ্চ দাঁড়িয়ে আছে, সবাই এখন লঞ্চে উঠছে আস্তে আস্তে। ব্রিজ দিয়ে সবাই এখন সবাই চলে আসেনি, আস্তে আস্তে সবাই ব্রিজ দিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে এখানে সবাই ছবি টবি একটু তুলছে। পুরো জলে জল, আর ওই পাশটা পুরো সুন্দরবন। দেখি বাঘ দেখতে পাই কিনা। আর এখানে সিপলগুলো দেখো কত বড় বড়। তো এ তো তোলার চেষ্টা করছিল, তুলতে পারিনি। তো আস্তে আস্তে সবাই ঢুকছে। আর ভেতরে নাকি ঘর মতো রয়েছে। তারপরে মাছ নিয়ে যাচ্ছে খাওয়া দাওয়ার জন্য, পিঠি পিঠি।
কি আমার
তারপরে সবাই এখানে এই যে লাইন বাই লাইন বসে রয়েছে, আর আমরা একটুখানি বসে রয়েছি, ছবি টবি তুলবো।
এনে অনিশা কি দেখাও, মেঘা দেখাও।
আর এটা হচ্ছে মামি।
আমারটা কাটিং করবি, আমাকে আবার
এই যে সবাই লঞ্চে এখন বসে রয়েছে, পুরো লাইন বাই লাইন চেয়ার পাতানো। এখানেই সবাই বসে বসে নদীর ভিউ দিচ্ছে। আর এখানে যে ছোট্ট করে রান্নাঘর, এখানেই সবাই রান্না করছে। আর পেছনে বাথরুম আছে, লঞ্চের ভেতরেই বাথরুম। আর এই যে সবাই বসে রয়েছে, এখানে একটা ছোট্ট গুনু, এর নাম হচ্ছে অদ্রিজা, হাই করে দিচ্ছে এখন।
টাটা কর, টাটা কর।
আর এখানে দিদুন বসে রয়েছে সামনে, দেখতেই পাচ্ছ জলে পুরো কত সুন্দর জায়গাটা।
না না ছবি তুলছি।
আর সামনে অনেকে গল্প টল্প করছে।
চলো তোমাদেরকে দেখাচ্ছি পুরো ভিউটা, সুন্দর, এত সুন্দর। এবার আমরা সামনে বসে রয়েছি দুজন মিলে, আমার তো পুরো ভয়ই লেগে গেছিলো আমার ফোনটা না পড়ে যায়। তারপরে দুজন মিলে এখানে বসে রয়েছি, বকা দিচ্ছিলো অনেকবার, তাই এখানে গিয়ে একটুখানি বসছিলাম। আর পুরো সুন্দরবনটা পুরো এত সুন্দর, সবুজে সবুজ দেখতে পাচ্ছি। এই জঙ্গলে নাকি বাঘ থাকে, আমরা বাঘ দেখার আশায় সামনে এসে বসে রয়েছি। তো যদিও আজ পর্যন্ত একটা ছোটো বাঘ দেখতে পেয়েছিলাম, আর চিড়িয়াখানায় গিয়ে তো বাঘ দেখেছিলাম। তাই এখানটায় বসে রয়েছি। তো আমার বোনু কি বলছে এবার শোনো তোমরা একটুখানি।
হ্যালো গাইজ, এখন হচ্ছে আমরা সুন্দরবনে লজে উঠে গেছি। চলো সমুদ্র নদীর ভিউটা দেখি।
সো আমি যে এত তাড়াতাড়ি সুন্দরবন যাবো কোনোদিন ভাবতেই পারিনি, চলে এসেছি। এতটা সুন্দর, ভয়ও লাগছিল জলের ভেতরে যখন জোয়ার আসছিল তখন অনেক জোর মানে ঢেউ আসছিল জলের। তো এটা হচ্ছে লঞ্চের ভেতরে ঘর, এখানে সাত আটটা খাট পাতা আছে, এখানে সবাই রয়েছে। তো এখানে ব্যাগ ট্যাগ সবাই রেখে দিয়েছে, আর সাইডে বাথরুমও আছে, ভেতরেও লঞ্চের ভেতরেও বাথরুম আর বাইরেও একটা আছে ওদিকটায়। আর এখানে সব বুনুরা বসে রয়েছে, তাই আমি এখানে একটুখানি আসলাম গল্প করতে। দেখতেই পাচ্ছ ঢেউগুলো, মানে যখন লঞ্চটা আমাদের যাচ্ছে তখন এরকম হচ্ছিলো। তো সকালবেলা খাওয়া দাওয়া করে নিলাম আমরা। তারপরে এই যে লঞ্চে একটু দাঁড়িয়ে রয়েছি, এত সুন্দর নদী আর এদিকে হাওয়া, পুরো খুব সুন্দর লাগছে। তারপরে একটুখানি ভিডিও শিডিও করলাম আমরা হালকা পাতলা। তারপরে একটুখানি এবার একটা পার্কে এসেছি আমরা। এই পার্কটা এত সুন্দর, পার্কটা হচ্ছে নামটা আমি ঠিক মনে নেই, একটু পরে বলছি আমি। তো এই লঞ্চে লঞ্চ থেকে আমরা এই পার্কটায় নামবো, এখানটায় গিয়ে দেখাচ্ছি কী কী হয় তোমাদেরকে, চলো। সো আমরা সবাই মিলে এখন পার্কে চলে এসেছি। তো পার্কটায় দেখাচ্ছি। প্রথমেই দেখলাম একটা বাঁদর আসছে, চলো তোমাদেরকে বাঁদরটাকে দেখাই। সো আমরা এখন সবাই মিলে পার্কের ভেতরে যাচ্ছি, তো তোমাদেরকে দেখাচ্ছি পার্কের ভেতরে নাকি বাঘ আছে। তো এখানে সুন্দরী, গরান সব রকমের গাছ আছে, তো অনেক পশু পাখিও আছে। চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। যদিও আমরা তুলতে পারিনি, আমরা দেখতে দেখতে মানে ছবি তোলার আগে ওরা উড়ে চলে যাচ্ছে বা দৌড়ে চলে যাচ্ছে কোথাও। তার মধ্যে আমার কাকু একটু হাই করে দিল, এটা হচ্ছে মামা।
এখানে বাঘ আছে মনে হয়। হ্যাঁ বললো তো।
আর এদিকটাই দেখো তোমরা, এর মধ্যে বাঘ আছে।
দেখি আমরা বাঘের সন্ধান পাই নাকি।
তো আমরা বাঘ দেখেছি, কিন্তু এখন এখানে বেশিরভাগ জায়গায় মা বনবিবির পুজো করা হয়। তো এটা হচ্ছে বনবিবির মন্দির। তা এই দিকটায় দেখো সুন্দরী আছে, আর ওখানে টাওয়ার আছে। টাওয়ারে উঠলে সব কিছু দেখা যায়। টাওয়ারে উঠে গিয়ে আমরা হরিণ দেখতে পেয়েছিলাম, হরিণ, তারপর শুয়োর, তারপর কুমির, বাঘ, সব কিছু দেখা যাচ্ছে। কিন্তু অত দূরের থেকে তো ছবিটা নেওয়া সম্ভব না, ওর জন্য দেখাতে পারিনি আমরা। চলো ওর উপরে উঠে তোমাদেরকে দেখাচ্ছি, দেখি যেটুকু দেখানো যায় সেটুকুই দেখানোর চেষ্টা করবো। আর এদিকের পরিবেশটা তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর।
যদি আমার ভিডিও ভালো লাগে আপনাদের লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ। তো এখন আমরা টাওয়ারে উঠছি, চলো দেখ। এখন আমরা সবাই মিলে টাওয়ারের মাথায় উঠবো, ওখানে গিয়ে দেখি। চলো তোমাদেরকে দেখাচ্ছি, ওখানে গিয়ে তো আমরা তো দেখেছি, তো তোমাদেরকেও দেখায়। ওই যে পুকুর, ওই পুকুরের পাড়ের ওই দিকটায় হরিণ দেখা যাচ্ছিলো, কিন্তু ক্যামেরায় সেটা ধরা পড়ছে না, ওই জঙ্গলটার দিকে রয়েছে। আর ওই পুকুর পাড়েই কুমির শুয়ে রয়েছে, যদি তোমরা দেখো খেয়াল করে দেখতে পাবে। আর এদিকে এত সুন্দর সুন্দর ছোট ছোট রাস্তা, দেখো এদিকটা একটা কত সুন্দর সরু রাস্তা, এখান থেকে আমরা একটা ছবি টবি তুলেছিলাম। আর এখানে মাছ ধরছিল, তাই একটুখানি দেখালাম তোমাদেরকে। অনেক মাছও উঠছিল। আর এতদিন আমরা বইয়ে ফোনে দেখে এসেছি সুন্দরী গাছ শ্বাসমূল ঠেসমূল, সেটা এখন নিজের চোখে দেখলাম। আর এখানে না শামুকগুলো লম্বা লম্বা, এরকম আমাদের এখানে শামুকগুলো কেমন গোল টাইপসের হয়, কিন্তু এখানটায় লম্বা লম্বা। তো আমাদের চিড়িয়াখানা ঘোরা হয়ে গেছে, তো আমরা এখন সবাই মিলে আবার লঞ্চে চলে যাচ্ছি। সো আমরা এখন আবার সবাই মিলে লঞ্চে উঠবো। তো লঞ্চে উঠে দেখাচ্ছি ওখানে কী করি আমরা এখন। তো আমার একটা ছোট্ট বোন এখন নাচ করছে, দেখো তোমরা।
দেখাবো চলো।
সো এখানটা আমরা বাঘ দেখতে পেয়েছিলাম, ওই জন্য ক্যামেরাটা অন করলাম জঙ্গলে দেখা। তো আমরা সন্ধ্যাবেলায় হোটেলে এসে রেডি হয়ে গেছি, তো চলো ওখানে নাচ করছি, সবাই মিলে দেখাচ্ছি। সো আজকের মতো আমার ভিডিও এখানে শেষ। সন্ধ্যাবেলা টিফিন খেতে খেতে নেক্সট পার্ট অবশ্যই আসবে। Like comment.